হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maa_Mashi_der_Ranna Ghar। আজকে আমি বোয়াল মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন আমি দুই পিস বোয়াল মাছ নিয়েছি। মাছগুলোকে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন মাছগুলোকে ভেজে নেব। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ সম্বার দেব। মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজগুলোতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। পেঁয়াজগুলি লাল লাল হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে মশলা দিচ্ছি আদা আর রাঁধুনি বাটা। একটু সময় খুব ভালো করে কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে গরম জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা একটা বলক উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে দেব, কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। রেসিপিটা প্রায় হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন প্লিজ। Thank you everyone.